ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলায় গ্যাসের ট্যাবলেট খেয়ে শফিকুল ইসলাম নামে 44 বছর বয়সী এক ব্যক্তির রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। 9 মে বৃহস্পতিবার সকালে উপজেলার পদমপুর গুচ্ছগ্রামে এই ঘটনা ঘটে। মৃত শফিকুল ইসলাম উপজেলার পদমপুর এলাকার মৃত রমজান আলীর ছেলে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, শফিকুল ইসলাম খুবই ভালো মানুষ ছিলেন। আত্মহত্যা করার মতো ছেলে সে নয়। তার মৃত্যুতে রহস্য থাকতে পারে। বেশ কিছুদিন ধরেই তার স্ত্রী ছেলের সাথে তার ঝগড়া বিবাদ চলছিল। এমনকি তার স্ত্রী ও ছেলে তাকে মারধর করত, এমনটাও দেখা গিয়েছে। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায়। তাদের ধারণা এটা আত্মহত্যা নয়, হয়তো পুলিশি তদন্তে আসল রহস্য বের হয়ে আসবে। তবে তার স্ত্রী রীতা আক্তার এবং ছেলে হৃদয় জানান, বিষাক্ত গ্যাসের ট্যাবলেট খেয়েই তার মৃত্যু হয়েছে। বুধবার রাতে বাড়ি ফিরলে ভাত খাওয়ার কথা বললে উনি খাবেন না বলে শুয়ে পড়েন। রাতে বুকে জ্বালা পোড়া অনুভব করলে ভুলভাল বলতে থাকেন। পরে কি হয়েছে জিজ্ঞাসা করলে বলেন, আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি। সেই কথা শুনে তাৎক্ষণিক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে নিয়ে যাওয়া হয়। রাণীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর ফিরোজ আলম জানান, রাতে গ্যাসের ট্যাবলেট খাওয়া একজন মুমূর্ষু রোগী এসেছিল। তার শরীরের অবস্থা ভালো নেই দেখে তাকে 11:15টায় দিনাজপুর আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। রাণীশংকৈলের সরকারি পুলিশ অফিসার ভেটে রাণীশংকৈলের সহকারী পুলিশ সুপার রেজাউল করিম ও থানার অফিসার ইনচার্জ সোহেল রানা বলেন, ঘটনাস্থল পরিদর্শন শেষে লাশ ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁও মর্গে পাঠানো হয়েছে। আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। Abdul Jabbar report, 24 hours TV.
মৃত্যু হলো, এই মৃত্যুটা কি স্বাভাবিক মৃত্যু বলে মনে হচ্ছে আপনার কাছে?
না।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে একে মারা হয়েছে।
কাকে সন্দেহ হচ্ছে আপনার?
ওর স্ত্রী ছেলেই।
তা তার স্ত্রী ছেলে ছবিগুলোর উপর কি মানে অন্যান্য দিন কি অত্যাচার করতো নাকি?
হ্যাঁ, খুবই অত্যাচার করছে, আগে থেকে অত্যাচার করছে।
আমি এই গুচ্ছগ্রামের সভাপতি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল করিম। আমি ছেলে সম্পর্কে আমি শুধুমাত্র নয়, অদ্য এলাকায় যত লোক আছে সবাই জানে এই ছেলেটা এত ভালো, এর কোনো ত্রুটি নেই। আর আমার এই যে পুকুরের পাহাড়ে এ মাথা ওই মাথা পর্যন্ত যতগুলো বাচ্চা আছে, এ মনে হয় পুতুলের মধ্যে খেলা এর সাথে, এত ভালো ছেলে। কিন্তু এদের যে কী ঘটনা ঘটছে এটা কিন্তু আমি সঠিক বলতে পারলাম না। এই কারণেই কালকে রাত 10টা পর্যন্ত আমি কিন্তু বাসায় ছিলাম না, আমি অন্য একটা বাড়িতে, আমার বাড়িতে ছিলাম অবশ্য পরে 10টার পরে। তো এক বৃদ্ধ লোক ওই যে ওখানকার আমাদের জহুরুলের আব্বা এবং আম্মা গেল আমার কাছে একটা দরকারে। আমি ওখানে ওনার সাথে কিছু কথা বলতে বলতে আমি কিন্তু ঘুমায় আসছি। তখন ওরা চলে এলাম, আমি ঘুমায় আসছি। আমি রাত মোটামুটি 3:45টার মতো হয়, তখন কিন্তু আমি একটু মাইকে ইয়ার গাড়ির একটা হুইসেল শুনলাম। শুনে মনে করেন রাস্তা হয়তো এটা হুইসেল আসছে। পরবর্তীতে দেখি যে না একটু কান্না কাটা শোনা যায়, কী হলো? তারপর আমি উঠলাম, উঠে দেখি যে কান্না কাটার পরে এদিকে মুখ ফেরা দেখি যে এইদিকে গাড়ির আলো দেখা যায়। কী ব্যাপার, গাড়ির আলো মানে এখানে তো আমার কোনো বৃদ্ধ মানুষ নাই, অসহায় কোনো লোক নেই।
পরে আমি আগায় দেখি যে শফিকুল মারা গেছে। ওই ওখানে বললাম ওকে যে আমার পাড়া প্রতিবেশী একটা মহিলা আছে, বললো যে ভাই মারা গেল কেন? কয় এখন বিষ খেয়ে মরছে না কি খায় মরছে এটা আমরা জানি না, কিন্তু কোনো হসপিটালে নিয়ে গেছি সন্ধ্যের দিকে হসপিটালে নিয়ে গেছি।
আচ্ছা, এই যে শফিকুলের যে মৃত্যুটা হইলো নাকি, এটাতে কি আপনার মানে সে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে না তাকে কেউ হত্যা করছে?
হ্যাঁ, হ্যাঁ। না, এটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা সবাই জানে স্বাভাবিক মৃত্যু নয়, এটা একটা।
আমার স্বামী তো আসলো, আমি তো আগেই আসলাম। এখন সে কিছু খাইছে নাকি আমি তো বলতে পারলাম না। হত্যা করেনি মনে হয়, কিছু খাইছে, খাইয়ে আসছে বাসায়। ওই রাকিবের সাথে কথা বলে আসছে। আচ্ছা, আমি কই কেন বমি করো? কয় যে খারাপ।
আচ্ছা, ঠিক আছে।